আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি সিঙ্গেল ইউনিটের Apartment নিয়ে হাজির হয়েছি। যাদের মোটামুটি একটু স্বল্প বাজেটের মধ্যে একটি ভালো Apartment পেতে চাচ্ছেন, আজকের অ্যাপার্টমেন্টটি তাদের জন্য। সো চলুন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে পুরো অ্যাপার্টমেন্টটা এক্সপ্লোর করি। এটা হচ্ছে লিফট। এখানে পার ফ্লোর সিঙ্গেল ইউনিট, একটা ফ্লোরে একটা করে ইউনিট। এটা হচ্ছে দোতলার Apartment এ ওয়ান। অ্যাপার্টমেন্টে প্রবেশ করে একসাথে হচ্ছে Drawing এবং Dining. এটা Dining স্পেস, এটা হচ্ছে Drawing স্পেস। এই পাশে কমন ওয়াশরুম। এই হচ্ছে পুরো স্পেসটা, বেশ বড় মাঝখানের স্পেসটা, যেহেতু দুইটা স্পেস একসাথে করা তার জন্য। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে প্যান ইউজ করা হয়েছে, আর বাকি সবগুলোতে হচ্ছে আপনার হাই কমোড। এটা হচ্ছে গেস্ট বেড। এখানে হচ্ছে একটা উইন্ডো হচ্ছে দক্ষিণে আর একটা হচ্ছে পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব সাইড। দুটো বিল্ডিংয়ের মাঝখানে বেশ অনেকখানি গ্যাপ আছে এই পাশটাতে এবং এই পাশটাতেও দেখেন অনেকখানি গ্যাপ। এখানে হচ্ছে electric circuit board. Drawing dining হচ্ছে ওপেন। এখানে দুইটা উইন্ডো, Dining এর সাথে একটা, Drawing এর সাথে একটা। এই যে দুই বিল্ডিং এর এখানে মসকিটো নেট দেওয়া আছে, আর দুই বিল্ডিং এর মাঝখানে অনেকখানি গ্যাপও আছে এখানে। এটা হচ্ছে ফুল হাইটের উইন্ডো। এই পাশে হচ্ছে আপনার কিচেন, ক্যাবিনেট করা আছে কিচেনটাতে। এখানে আপনার হচ্ছে গ্যাসের লাইন আছে। এই পাশটা দেখেন আরও একটা ছোট উইন্ডো আছে এই পাশে, যেন সাফোকেশন না হয়। এখানে তিতাসের লাইন আছে গ্যাস। আর এই হচ্ছে পুরো কিচেন।
Dining এই পাশটাতে হচ্ছে বেসিন। আপনারা চাইলে বেসিনের ডিজাইন একটু চেঞ্জও করতে পারবেন, যেহেতু স্পেস আছে এখানে আর এখানে ছোট করে লাগানো। আর এই পাশটাতে হচ্ছে আপনার চাইল্ড বেড বা সেকেন্ড বেড যেটাই বলেন, এটার সাথে হচ্ছে একটা ব্যালকনি আছে, একটা অ্যাটাচড ওয়াশরুম, একটা উইন্ডো। ফ্রন্টে হচ্ছে ব্যালকনি। আর এটা দোতলা হওয়ার কারণে এটা সামনে হচ্ছে বিশাল একটা টেরেস আছে, যেটা অলমোস্ট আপনার চারশো থেকে পাঁচশো স্কোয়ার ফিট হবে। সো এই দেখেন, এখান থেকে শুরু করে মানে সামনের পুরো স্পেসটা এই দোতলার যে ইউনিটের মালিক হবে ওনারা আর কি ইউজ করতে পারবে। যদিও এটা কমন স্পেস, কিন্তু অ্যাক্সেসটা শুধুমাত্র এখান থেকে আছে, যে পাশে হচ্ছে আপনার অ্যাক্সেস দেওয়া আছে। এই হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম। আর এই পাশটাতে হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল আকর্ষণ, যেটা মাস্টার বেডরুম। এই হচ্ছে মাস্টার বেড, এটার সাথে উইন্ডো আছে, ব্যালকনি আছে, আর হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম। এটাতে আবার হচ্ছে বাথটাব ইউজ করা হয়েছে। এই ওয়াশরুমটা আবার সবগুলোর থেকে বড়, এখানে বাথটাব দেওয়া। এই পাশে হচ্ছে বেসিন। এই হচ্ছে পুরো বেডরুমটা। এটার সাথেও আপনার হচ্ছে ব্যালকনি আছে, একটা উইন্ডো, একটা ব্যালকনি। সো আমরা চেষ্টা করেছি মোটামুটি সব কিছুই কভার করার জন্য। সো আপনারা যারা এই চমৎকার অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন, যেহেতু এটা যাদের বাজেট একটু কম, সো আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন, অ্যাপার্টমেন্টটা ভিজিট করুন। I hope আপনাদের অ্যাপার্টমেন্টটা পছন্দ হবে। আর লোকেশনটা খুবই চমৎকার, উত্তরা এগারো নম্বর সেক্টরে খুবই দারুণ একটা অ্যাপার্টমেন্ট। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।